জি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতু। অমুসলিম ভাইদের প্রতি আদাব ও শুভেচ্ছা। বাংলাদেশ জামায়াতে ইসলামী কেন্দ্রীয় প্রোগ্রামের অংশ হিসাবে আজকে আমরা কুড়িগ্রাম জেলার ফুলবাড়ী উপজেলা শাখার নাওডাঙ্গা ইউনিয়নের খলিশাকাটাল এলাকায় আমরা এখানে আসছি। আমরা আসছি হলো যে গণসংযোগের জন্য আমরা আসছি। আমরা গণসংযোগ করব প্রত্যেকের নিকট। আমরা বাংলাদেশ জামাত ইসলামের পক্ষ থেকে আমাদের আহ্বানগুলো আমরা তাদেরকে জানাবো এবং এ অত্র এলাকার যে সমস্যাগুলো আছে আমরা সমস্যাগুলো একই সাথে চিহ্নিত করতেছি এবং যাতে করে আমরা পরবর্তীতে সুষ্ঠু সমাধান দিতে পারি। এখানে বহুবিধ সমস্যা আছে। অন্যতম সমস্যা হলো যে এই জায়গাটায় যোগাযোগ ব্যবস্থাটা এত অনুন্নত যে গত চুয়ান্ন বছরেও মনে হয় কোনো দায়িত্বশীলের, মনে হয় কোনো নেতা কর্মীর কোনো দৃষ্টি এখানে পড়ে নাই। সামান্য বৃষ্টিতে পায় মানে হাঁটা যায়, কাদায় ভর্তি। এখন মানে মেইন সমস্যাটা আমরা অবশ্য অবশ্যই চেষ্টা করব যে আল্লাহ তাবারক তাআলা যদি আমাদেরকে ক্ষমতায় নিয়ে আসেন, যদি আল্লাহ আমাদেরকে কবুল করেন এবং যদি আল্লাহ রাব্বুল আলামিন মানে কবুল করার পূর্বেও যদি আমরা পারি, আমরা চেষ্টা করব এই রাস্তাটার প্রভূত উন্নয়ন সাধন কিভাবে করা যায় সেই রাস্তার উন্নয়নটাই আমরা করব। যে সেটি হলো যে আমরা বালারহাট থেকে এই বর্ডার পর্যন্ত এই এলাকার মানুষের দুর্ভোগ যাতে লাঘব হয় এই জন্য প্রায়োরিটি বেসিসে আমরা রাস্তার কাজটা করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। এছাড়াও এখানে অনেক গরিব দুঃখী মানুষ, মেহনতি শ্রমজীবী মানুষ আছেন, বহুবিধ সমস্যা আছে। অন্যতম সমস্যা মৌলিক চাহিদা যেটা ভাত, কাপড়, বাসস্থান, শিক্ষা, চিকিৎসা। রাষ্ট্রীয় প্রধানের দায়িত্ব হলো এই মৌলিক চাহিদাগুলো পূরণ করা। আমার মনে হয় আমার মনে হয় না যে এখানে কোনো দিন রাষ্ট্রীয়ভাবে তারা এখানকার কোনো গরিব দুঃখী মেহনতি মানুষের সন্তানাদি উচ্চ শিক্ষার জন্য কিংবা সাধারণ শিক্ষার জন্য কোনো সাহায্য সহযোগিতা পেয়েছেন কিনা। এবং অনেক অসুস্থ মানুষ আছেন যারা চিকিৎসাবিহীনভাবে মৃত্যুবরণ করেন। মানে রাষ্ট্রীয়ভাবে যে চিকিৎসার সহায়তা করা হয়, এই এলাকার লোক আমি যাদের কাছে শুনলাম তারা জানেই না যে রাষ্ট্রীয়ভাবে চিকিৎসার ব্যবস্থা করা হয়। বা ভাত, কাপড়, বাসস্থান এগুলো তো আছেই। সকল সমস্যার সমাধানগুলো আল্লাহর রহমতে আমরা সকলের সম্মিলিত সাহায্য সহযোগিতা এবং পরামর্শ অনুযায়ী করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আমরা গণসংযোগের কাজ শুরু করছি। আমরা এখান থেকেই আজকে গণসংযোগ করব। আপনারা আমাদের সার্বিকভাবে সাহায্য সহযোগিতা সমর্থন করবেন। আমরা ইনশাল্লাহ আপনাদের সমস্ত সমস্যাদি, আপনাদের সমস্যাগুলো আমাদের নিজেদের সমস্যা মনে করে আমরা সমাধান করার চেষ্টা করব ইনশাল্লাহ। আল্লাহ তাবারক তাআলা তৌফিক দান করুক। আপনাদের এই কথা বলেই আমি আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতু। মুসলিম ভাইদের প্রতি আদাব শুভেচ্ছা। কষ্ট, আসতেও কষ্ট, চলাচল করা কষ্ট। আপনারা চুয়ান্ন বছর দেখছেন, আর একটা বার, শুধু একটা বার আপনারা বাংলাদেশ জামায়াতে ইসলামী দাঁড়িপাল্লা মার্কায় ভোট দেন, ইনশাল্লাহ দেখবেন যে বাংলাদেশ জামায়াতে ইসলামী যারা এমপি, মন্ত্রী, মিনিস্টার হয় তাদের কোনো আত্মসাৎ নাই, তাদের কোনো দুর্নীতি নাই। তারা যেটা বরাদ্দ পাবে জনগণের জনগণের কল্যাণই সে কাজগুলো করবে। প্রায়োরিটি বেসিসে এখানে অনেক সমস্যা আছে, সমস্ত সমস্যার সমাধান ইনশাল্লাহ করা হবে ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ।
আপনারা শুধু দয়া করে ভোট দিবেন। হয়তো বলবেন যে ভোট নিয়ে অনেকে চলে যায় আর কোনোদিন আসে না, কিন্তু আমরা আপনাদের ছেলে হিসেবে মনে করবেন, ভাতিজা হিসেবে মনে করবেন, ভাই হিসেবে মনে করবেন।
ওইটাই তো হয়।
ইনশাল্লাহ এখন যেরকম পাচ্ছেন ভবিষ্যতেও পাবেন, আমাদের কোনো পার্থক্য থাকবে না। সাধারণ মানুষ আর ওই মানে লিডার যারা, তাদের ভিতরে কোনো পার্থক্য নাই। আমাদের মন্ত্রী মিনিস্টাররা কোনো প্রকারের দ্বিধাদ্বন্দ্ব না করে জনগণের কল্যাণে কাজ করবে, আমরাও কাজ করবো ইনশাল্লাহ। জি, আসসালামু আলাইকুম। ছাব্বিশ কুড়িগ্রাম দুই আসনে জামাতের মনোনীত এমপি প্রার্থী আপনাদের কাছে আসছি আপনাদের দোয়া চাওয়ার জন্য।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
দোয়া করবেন তো ইনশাল্লাহ?
ইনশাআল্লাহ।
দোয়া কর্ম দিমো, কিন্তু আমার গ্রামের ভিতরে দেখে না।
দোয়া করবেন, ভোট দেবেন।
হ্যাঁ, ইনশাআল্লাহ।
এর আগে কেউ দেখে না, এই এই অভিযোগটা সবাই করতেছে।
আমার শুধু চাই খালি আস্থাটা আমার ভালো হোক, আর কিছু চাই না।
ইনশাল্লাহ রাস্তাটা হবে, ইনশাল্লাহ রাস্তাটা হবে, রাস্তা
ইনশাআল্লাহ।
আপনি যদি এই
হবে
সব দল দেখছেন, কায়ে করে নাই, জামাত এসে করবে।
আস্থা কটা করে দেন, আপনি জয় হবে তো। কিন্তু আস্থা না হলে, হ্যাঁ, আমরা খালি শুধু খালি আস্থাটাই চাই, আর কিছু চাই না।
ইনশাল্লাহ দেখবেন, এই রাস্তাটাই হবে ইনশাল্লাহ, এই রাস্তাটা ভালো হবে। না, আপনাদের এখানে অনেকের অভিযোগ, যারা ভোট নিয়ে যায়, যারা এমপি হয়, যারা মন্ত্রী হয়, তারা কোনোদিন আর আসে না আপনাদের সময় দেখেন, আবার ওই ভোটের আগে আগে আসে অথবা অন্য কাউকে পাঠায়। ইনশাল্লাহ আমাকে দেখবেন যে আপনাদের ছেলে হিসেবে, ভাই হিসাবে, প্রতিবেশী হিসেবে পাবেন আমাকে, সকল সময় পাবেন ইনশাল্লাহ পাবেন।
ইনশাআল্লাহ।
জি, আসসালামু আলাইকুম।